দেখো, এই ধরনের অঙ্ক তোমরা কিন্তু সাধারণত ঐকিক নিয়মে করে থাকো। হুম, ঐকিক নিয়মে করে থাকো, কিন্তু আমি যে নিয়মটা তোমাদেরকে বলবো বা যেভাবে শেখাবো সেরকমভাবে তোমরা যদি করো তাহলে কিন্তু মাত্র পাঁচ সেকেন্ডের ভিতরে কিন্তু তোমরা অঙ্কটা করে ফেলবে। মাত্র পাঁচ সেকেন্ডের ভিতরে অঙ্কটা করে ফেলবে, একদম দেখা মাত্র উত্তর হয়ে যাবে। ঠিক আছে? তো আগে দেখো যে ঐকিক নিয়মে কিভাবে অঙ্কগুলো করে থাকি। কি বলছে, কিছু পরিমাণ খাদ্য বারো জন লোকের কুড়ি দিন চলে। তাহলে ঐকিক নিয়মে করলে তোমরা এইভাবে করো যে বারো জন লোকের চলে কুড়ি দিন, হ্যাঁ বারো জন লোকের চলে কুড়ি দিন, তাহলে একজন লোকের চলে কত? দেখো এখানে লোক সংখ্যাটা কমলে অটোমেটিক দিন সংখ্যাটা বাড়বে, কারণ কি বারো জনের যে খাবারটা খেত কুড়ি দিন চলতো, যদি আমি একাই বসে বসে সেই খাবারটা খাই তাহলে তো কুড়ি দিনে বেশি চলবে, তাই না? তার জন্য এটা কিন্তু বারোর সাথে কুড়ি গুণ হয়ে যাবে, ঠিক আছে? তো এতদিন চলবে। তাহলে এবার বলছে চল্লিশ জন লোকের কতদিন চলবে? চল্লিশ জন লোকের চলে কতদিন? দেখো বারো জন প্রথমে খাচ্ছিল, কুড়ি দিন চলছিল, এখন চল্লিশ দিন লোক খাবে, নিশ্চয়ই দিনটা কমবে। তাহলে এদিকে লোক সংখ্যা বাড়লো, দিন সংখ্যাটা কমলো, তাহলে একদিকে বাড়ছে একদিকে কমছে, আমরা সবাই জানি এটা ব্যস্ত অনুপাত, আর ব্যস্ত অনুপাত হলে কখনো বদলায় না, উল্টায় না, যেটা থাকে সেটা হয়ে যায়। তার মানে বারো গুণ কুড়ি বাই চল্লিশ, দুই দিয়ে চার, ছয় দিয়ে বারো, তাহলে উত্তর হচ্ছে কিন্তু ছয়, ছয় দিন চলবে, ঠিক আছে? এরকম ভাবে তোমার অঙ্ক হবে। এরকম ভাবে যদি অঙ্ক করতে যাও প্রত্যেকটা লাইনে কিন্তু তোমাকে হিসাব করতে হবে এটা সরল অনুপাত না ব্যস্ত অনুপাত, ঠিক আছে? এরকম করে করে কিন্তু তোমাকে করতে হবে, উত্তর আসবে, কিন্তু তা করতে করতে দেখবে তোমার পরীক্ষা শেষ, এই একটা অঙ্ক করতে তোমার এক থেকে দুই মিনিট কিন্তু চলে গেছে অলরেডি। এইভাবে করলে কিন্তু হবে না, এইভাবে করলে তোমার সময় চলে যাবে আর তুমি কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। তো আমি যেটা বলছি সেটা শুনে জাস্ট পাঁচ সেকেন্ডে কোশ্চেন দেখা মাত্র উত্তর মিলে যাবে। দেখো প্রথমে কি করবে, প্রথম লাইনে যেটা দিবে মানে প্রথম পার্টে কিছু পরিমাণ খাদ্য বারো জন লোকের কুড়ি দিন চলে, এই এটুকুটা প্রথম পার্টে আছে, এটা লোক সংখ্যা আর এটা দিন সংখ্যা, জাস্ট এদেরকে গুণ করে দেবে, লোক সংখ্যা আর দিন সংখ্যাকে ডাইরেক্ট গুণ করে দেবে, তাহলে এদের মোট হয়ে গেল এটা। আর দ্বিতীয় পার্টে যেটা থাকবে সেটা দিয়ে এটাকে ভাগ করে দেবে, দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো, তাহলে উত্তর ছয়, ঠিক আছে? এত কিছু তোমার করার দরকারই নাই, তুমি কি করবে প্রথম পার্টে যেটা থাকবে সেটাকে গুণ আর দ্বিতীয় পার্টে যেটা থাকবে সেটাকে দিয়ে ভাগ করে দিলেই কিন্তু তোমার উত্তর চলে আসবে। জাস্ট জাস্ট পাঁচ সেকেন্ডে কিন্তু উত্তর হয়ে যাবে। এরকম ভাবে করা যায়। আর একটা যেটা বলে ওই যে M one D one T one by W one সমান সমান M two D two T two by W two, এভাবেও করতে পারো। এইভাবে করলেও তোমাকে একটা সূত্র মনে রাখতে হচ্ছে, কিছুক্ষণ সময় লাগছে। আর এইভাবে হচ্ছে সব থেকে বেস্ট মেথড, একদম শর্ট, যে কোনো অঙ্ক দেখা মাত্রই তোমার উত্তর হয়ে যাবে, জাস্ট ফাইভ সেকেন্ড।
কি বললাম যে প্রথম পার্টে যেটা থাকবে সেটাকে গুণ, প্রথম পার্টে দুটো নিশ্চয় দেওয়া থাকবে, সেই দুটোকে গুণ, আর যেটা দ্বিতীয় পার্টে থাকবে সেটাকে ভাগ করে দিলেই কিন্তু তোমার অঙ্ক কমপ্লিট। দেখো পরের অঙ্কটা এইভাবে হয় কিনা। দেখো প্রথম পার্টে কি বলছে যে একটি খাবারের দোকানে ষোলোশো জন মানুষের ষাট দিনের খাবার ছিল, ষোলোশো জনের ষাট দিনের খাবার ছিল, ঠিক আছে। তাহলে এখানে একটু ভাবতে হবে তোমাকে যে দেখো ষোলোশো জনের টোটাল ষোলোশো জন মানুষ ছিল আর তাদের ষাট দিন চলছিল, কিন্তু পনেরো দিন পর ছশো জন মানুষ অন্যত্র চলে গেল। এই অঙ্কটা একটু ঘুরিয়ে আছে, ঠিক আছে, জাস্ট তোমাকে বুঝে নিতে হবে যে কি বলতে চাইছে। অঙ্ক একই, জাস্ট তুমি উপরে দুটো প্রথম পার্টিতে গুণ করে দেবে, নিচেরটাতে ভাগ করে দেবে, তাহলে উত্তর হয়ে যাবে, এক্ষেত্রেও হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তোমাকে একটু বুঝতে হবে। দেখো যে ষোলোশো জন মানুষ ষাট দিন চলতো, এই পনেরো দিন পর ছশো জন গেছে। আচ্ছা একটা জিনিস খেয়াল করো তো, এই পনেরো দিন ধরে তো ছশো জন মানুষ ছিল, মানে ষোলোশো জন মানুষই ছিল, এই পনেরো দিন ধরে তো ষোলোশো মানুষটাই খেয়েছে, তাই না? তারপরে পনেরো দিন খাওয়ার পরে তো এই ছশো জন চলে গেছে বাড়ি থেকে বা যেখান থেকেই হোক, খাবারের দোকানে ধরো, কারণ পনেরো দিন ধরে সবাই খেয়েছে, পনেরো দিন খাওয়ার পরে লেগেছে। তাহলে ষোলোশো জন যদি এবার খাবারটা খেত তাহলে ষাট দিন চলতো, ষোলোশো জন পনেরো দিন খেয়েই নিয়েছে, তাহলে এই ষাট থেকে পনেরোটা বাদ, ঠিক আছে। তাহলে এখন কত পড়ে থাকলো এখানে? পঁয়তাল্লিশ দিন। একটা ব্যাপার খেয়াল করো, যদি ষোলোশো জন মানুষটাই খেত তাহলে কিন্তু পঁয়তাল্লিশ দিন চলতো, কিন্তু ষোলোশো থেকে ছশো জন চলে গেছে, তার জন্য এখানেও কিন্তু এটা বাদ, ঠিক আছে, হাজার। হুম, দেখো ষোলোশো মানুষ যদি খেত তাহলে সেটা চলতো পঁয়তাল্লিশ দিন। এখন কতজন মানুষ খাচ্ছে? ষোলোশো থেকে ছশো বাদ, তাহলে কত থাকছে? হাজার জন মানুষ কতদিন? তাহলে প্রথম পাচ্ছ প্রথম পার্টে ষোলোশো আর পঁয়তাল্লিশ, তাহলে এটাকে গুণ করে দাও, ষোলোশো গুণ পঁয়তাল্লিশ। এখন কতজন মানুষ খাচ্ছে? ছশো জন পালিয়ে গেছে, তার জন্য হাজার জন মানুষের একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটলাম, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দিয়ে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, দুই দিয়ে কাটবো আবার আট দিয়ে ষোলো, তাহলে আট নয় বাহাত্তর, তাহলে বাহাত্তর দিন তাদের চলবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার। জাস্ট এইটুকুটা হচ্ছে অঙ্ক, এটুকুটা তোমাকে মুখোমুখি করে নিতে হবে, ভেবে নিতে হবে যে কি হতে পারে। পরের অঙ্কটা হয় কি বলছে যে ছাত্রাবাসে ষোলো জন ছাত্রের পঁচিশ দিন খাবার আছে, কয়েকজন ছাত্র নতুন আসায় কুড়ি দিনের খাবার শেষ হলো, যে খাবারটা পঁচিশ দিন চলতো সে খাবারটা কুড়ি দিনে শেষ হয়ে গেল। তার মানে ষোলো জনের নিশ্চয় খায়নি, ষোলো জনে যদি খেত তাহলে খাবারটা কিন্তু পঁচিশ দিনে শেষ হয়ে যেত। ব্যাপারটা হয়ে দেখো, যদি ষোলো জন ছাত্র মিলে খাবারটা খেত তাহলে কিন্তু খাবারটা পঁচিশ দিনে শেষ হতো, কিন্তু খাবারটা পঁচিশ দিনের জায়গায় কুড়ি দিনে শেষ হয়ে গেছে। তার মানে নিশ্চয়ই ষোলো জনে খায়নি, ষোলো জনের থেকে বেশি খাবার খেয়েছে, তাই তো? ষোলো জনের থেকে বেশি জন খাবার খেয়েছে। তাহলে এটা এরকম ভাবে করো, জাস্ট একই রকম ফর্মুলা, ষোলো গুণ পঁচিশ বাই কুড়ি, পাঁচ দিয়ে কাটাকাটি করো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ চারে কুড়ি, চার কে চার, চার চারে ষোলো, তাহলে কুড়ি জনে কিন্তু খাবারটা খেয়েছে। তাহলে খাবারটা কত জনে খেয়েছে? কুড়ি জনে। খাওয়ার কথা ছিল ষোলো জনে, কিন্তু খেয়েছে কুড়ি জনে। যদি প্রশ্নটা আসতো যে কতজন নতুন ছাত্র এসেছে, কতজন নতুন ছাত্র এসেছে? তাহলে এক্ষেত্রে উত্তর হয়ে গেল দেখো কুড়ি জনে যদি খাবারটা খাই, আর আমার আগে থেকে ছিল হচ্ছে ষোলো জন, তাহলে চারজন কিন্তু নতুন ছাত্র এসেছে, যোগ হয়েছে। কিন্তু আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে নতুন ছাত্রের সংখ্যা কত, তাহলে এখানে চারজন, টাইপিং মিস্টেক আছে, এটা হলো উত্তর চারজন, ঠিক আছে। যদি বলে টোটাল ছাত্র কজনে খেয়েছে তাহলে হয়ে যাবে কুড়ি। এক্ষেত্রে তোমার অঙ্কটা করা এরকম ভাবে সুযোগ সুবিধা হবে, M one D one T one by W one সমান M two D two T two by W two. প্রতি তিন মিনিটে দুটি বিড়াল তিনটি ইঁদুর ধরে, প্রতি তিন মিনিটে দুইটি বিড়াল তিনটি ইঁদুর ধরে, তাহলে কটি ইঁদুর ধরে? তিনটি, এটা হলো কাজ। তাহলে এখানে বিড়াল মানে হচ্ছে এম ওয়ান ধরে নাও, ঠিক আছে। তাহলে কটি বিড়াল? দুটি বিড়াল। কত মিনিটে? তিন মিনিটে। কটা ইঁদুর ধরে? তিনটে ইঁদুর ধরে, সমান একশো মিনিটে একশোটি ইঁদুর ধরতে কটি বিড়াল লাগবে? এখানে বিড়াল চেয়েছে, তার মানে এম টু বের করতে বলছে, কটি ইঁদুর ধরবে? একশোটা ইঁদুর ধরবে। আমরা সবাই জানি এরকম সমান চিহ্ন থাকলে এটার সাথে এটা গুণ হয়ে যায় আর এটার সাথে এটা গুণ হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে এটা দুই গুণ তিন গুণ একশো বাই তিন গুণ একশো, একশো একশো কাটা, তিন তিন কাটা, তাহলে দুটি, দুটি বিড়ালেই কিন্তু কাজটা করবে, ঠিক আছে। একরকম ভাবে পরের অঙ্কটা দেখো, তাহলে এই অঙ্কটা কিভাবে দেখো যে একটা সৈন্য শিবিরে পাঁচশো জন লোকের সাতাশ দিনের খাবার মজুদ ছিল, তিন দিন পর শিবিরের শক্তি বৃদ্ধি করার জন্য আরো তিনশো জন লোক এলো, তাহলে অবশিষ্ট খাবারের শিবির আর কতদিন চলবে? তাহলে তুমি প্রথম পার্টটা এরকম ভাবে ভাববে যে পাঁচশো জন লোক, পাঁচশো জন লোকের চলতো কতদিন? সাতাশ দিন, ঠিক আছে। কিন্তু তিন দিন পর, এখানে একটা জিনিস তোমাকে খেয়াল করতেই হবে, তিন দিন পর, তিন দিন পর শরীরের শক্তি বাড়ার জন্য কিন্তু আমার তিনশো জন লোক এলো। আচ্ছা একটা জিনিস এখানে খেয়াল করো যে তিন দিন ধরে যে খাবারটা খেয়েছে তারা কিন্তু কারা খেয়েছে? এই পাঁচশো জন লোকই কিন্তু খেয়েছে, এক্সট্রা তখন লোক আসেনি, কারণ তিনশো এক্সট্রা লোক এসেছে তিন দিন পরে। তাহলে তিন দিন ধরে তো এই পাঁচশো জনই খাবারটা খেয়েছে, তাই না? তাহলে এখন বাকি কতদিন পরে থাকবে? তাহলে তিন দিন যদি লোকটা খেয়ে থাকে, এই পাঁচশো জন খাবার খেয়ে থাকে, তাহলে কতদিন চলবে? চব্বিশ দিন। তাহলে প্রথম পার্টটা তোমার এরকম হয়ে যাবে। তার মানে কি দেখো, পাঁচশো জন যদি খেত, তাহলে এই যদি তিনশো জন আমি লোক না আনতাম, ধরো আমি এই তিনশো জন লোক, এই তিনশো জন লোক এক্সট্রা না আনতাম, তাহলে এই পাঁচশো জন লোকের কতদিন চলতো? চব্বিশ দিনই চলতো। তাহলে প্রথম পার্টটা এরকম হয়ে যাবে যে পাঁচশো জন লোকের পাঁচশো জন লোকের চলতো কতদিন? চব্বিশ দিন, তাই তো? ব্যাপারটা ক্লিয়ার? আমি এখন লোক এনেছি আরো তিনশো জন, তার মানে এখন লোক সংখ্যা হয়ে গেল কত আমার? পাঁচশো প্লাস তিনশো কত? তাহলে টোটাল হয়ে গেল আটশো জন লোকের এখন কতদিন চলবে, এটা হয়ে গেল অঙ্ক। তাহলে এটাকে ধরবে প্রথম পার্ট, ঠিক আছে, এটাকে পার্ট ওয়ান আর এটাকে পার্ট টু। কি বলছিলাম? পার্ট ওয়ান গুলোকে গুণ করে দেবে ডাইরেক্ট। কি করবে? পার্ট ওয়ান গুলোকে গুণ, তাহলে কত? পাঁচশো গুণ চব্বিশ, পার্ট টু তে আছে আটশো, এই কাটাকাটি, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, আট একে আট, তিন আটটে চব্বিশ, তাহলে কত পেলাম? পনেরো। তাহলে আমার এক্সট্রা কতদিন চলবে? পনেরো দিন কিন্তু চলবে, ঠিক আছে? খুব সহজে দেখা মাত্র অঙ্ক হয়ে যাবে, জাস্ট পাঁচ সেকেন্ডে, জাস্ট ফাইভ সেকেন্ড তোমার অঙ্ক শেষ। আর যদি ওইভাবে করতে যাবো কি লিখে লিখে, তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?